ওদেরও থাকার খাবার এবং শিক্ষার ব্যবস্থার মধ্যে একটা ঘাটতি নেমে আসছে সব মিলিয়ে আমাদের কক্সবাজারের একটা প্রভাব কক্সবাজারের উপরে একটা প্রভাব পড়তেছে পর্যটন এলাকা ট্যুরিস্টরা কোন সুন্দরভাবে ঘুরতে পারতেছে না সুন্দরভাবে একটা জায়গার মধ্যে এসে শান্তিভাবে যে একটা ঘুরবে ওইটা পাচ্ছে না এটা নির্দেশনা দিচ্ছে যে চেয়ারম্যান ডুবে যাবে আসলে কিন্তু তেমনটা নয় আমাদের কক্সবাজার ছিল সেন্ট মার্টিন ছিল থাকবে আর আমরা শুরু হয় অক্টোবর মাস চলে গেছে নভেম্বর মাস চলে যাচ্ছে এখনো পর্যন্ত স্যান্টমার্টিনে যাওয়ার মতো জাহাজকে অনুমোদন দেওয়া দেয় নাই লোকাল দেওয়া হয় নাই পর্যটক নাই বললেই চলে আমি মাননীয় পরিবেশ উপদেষ্টা যুবরাষ্টির সহ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি নিশ্চিত করার জন্য নিয়ে যে জারি করা হয়েছে সেখানে বাংলাদেশের পর্যটন শিল্প বিভাগের করা হবে আবাদ পর্যটন বিকশিত করার জন্য আপনারা সে তাদের যে পরিবেশের কথাটাই বলা হচ্ছে

বছরে আট মাস আট মাস হচ্ছে ইকোলজিক্যাল সিস্টেম ডেভেলপ করার জন্য সুযোগ আছে এর মধ্যে মানুষজনের লোকজনের বিনিয়োগকারীদের এবং সেন্টমার্টিনের পরিবার পরিজনের যারা জড়িত এদের সিদ্ধান্তকে এদের কোন মতামত না নিয়ে উপদেষ্টা একটা সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে বন্ধ করে দিবে এটা খুবই অন্যায় এবং একটা বাজে সিদ্ধান্ত বলে আমরা মনে করি এরই প্রতিবাদে আমরা ইতিমধ্যে সম্মেলন করেছি বন্ধন করেছি স্মারকলিপি দিয়েছি নানানভাবে ওনাকে জানান দেওয়ার চেষ্টা করেছি এই সিদ্ধান্ত সঠিক নয় এই সিদ্ধান্ত সঠিক নয় এটা জানান দেওয়ার চেষ্টা করেছি কিন্তু উনি আমাদের কথা শুনে না কোনোভাবে উনি একটা সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে যেটার সাথে আমাদের কোনো মতামত উনি গ্রহণ করেননি তারই প্রতিবাদে অনেক প্রতিবাদ আমরা ভদ্রভাবে করার শুনে না আমাদের আজকে রাজপথে নামতে বাধ্য হতে হয়েছে আপনি দেখতেই পারছেন স্যান থেকে নারী পুরুষ সকলে চলে আসে এটা প্রতিবাদ করার জন্য স্যান যারা দুই তিন বছর সংগ্রাম করে এই রেখেছে তারা এই সিদ্ধান্ত মানে না আপনি স্থানীয় নাগরিকের সিদ্ধান্তকে উপেক্ষা করে কোনোভাবে কি কারো উপরে সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারেন এটা থেকে অন্যায় এটা তো একটা সবার কথা শুনতে হবে

সেই সিদ্ধান্তের প্রতিবাদে আমরা আজকে চলে আসছি রাস্তায় নামতে বাধ্য হয়েছে আপনারা জানেন স্যান্টমার্টিন দ্বীপবাসী হান্ড্রেড পার্সেন্ট পর্যটকের নির্ভরশীল এবং লক্ষাধিক ট্যুর অপারেটর থেকে শুরু করে এই স্যান্টমার্টিন দ্বীপের নির্ভরশীল এবং অযাচিত ভাবে হঠাৎ করে যে সিদ্ধান্তটা এসেছে সেই কারণে আমাদের টোটালি পর্যটন ব্যবসায় টোটাল স্থিমিত হয়ে গিয়েছে যার কারণে আপনারা জানেন নভেম্বর মাসে আমাদের কক্সবাজার ভরপুর থাকে এখন বলতে গেলে সানমারিন তো পর্যটক নেই এবং টোটালি আমরা যারা ট্যুরিজমের সাথে সংশ্লিষ্ট আছি দ্বীপবাসী আছি সবাই এখন বেকার হয়ে পড়ে আছি এখন তার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে নেতিবাচক প্রভাবটা কীভাবে পড়তে শুরু করেছে আমরা বারবার দেখতে পাই সিজনের আসার আগেই যারা অনেক কক্সবাজারের স্যান্ট মার্টিনের আসার কক্সবাজারে আসার উদ্দেশ্য হচ্ছে অনেকের সেন্ট মার্টিনে আসা স্যান্ট বর্তমানে একটি সবচেয়ে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র কিন্তু বিভিন্ন বিধিনিষেধ সীমিতকরণ এ সমস্ত কিছু করে এই পর্যটনকে দিন দিনে এটা ধ্বংসের একটি পায়তারা করা হচ্ছে বলে আমরা মনে করি বর্তমানে স্যান্ট মার্টিনের জনগণ মাছ ধরার উপর নির্ভরশীল নয় তারা এখন পর্যটন বুঝে গেছে পর্যটনের উপর পুরোটা নির্ভরশীল কিন্তু বিভিন্ন বিদেশের সীমিতকরণ রাত্রি যাপন নিষিদ্ধ এগুলো করার কারণে পর্যটনটা এমনভাবে হুমকি পর্যায়ে রয়েছে সবাই এখন দীপবাসী সহ যারা পর্যটনকে নিয়ে যারা ব্যবসা বাণিজ্য আছে যারা বিনিয়োগ করেছে সবাই এখন বেকার দিন কাটাচ্ছে এটা পর্যটন বংশের পরিবেশ রক্ষা নয় আমরা মনে করি এটা পর্যটন বংশের নামান্তর পরিবেশের সাথে পর্যটনের কোনো সাংগঠন পর্যটন যারা ব্যবসায়ী আছে সবাই আমরা পরিবেশকে ধারণ করি আমরা চাই পরিবেশটা রক্ষা করে পর্যটনে এগিয়ে যাবে একেবারে বন্ধ করে নয় যে সমস্ত বিদেশি আছে যেগুলো ইনস্ট্রাকশন দেওয়া হয় সেগুলো যা স্টেক রয়েছে সবাই সেগুলো পালন করে আমরা প্রজননকে চালিয়ে নিতে চাই